শুভ সকাল বন্ধুরা, সকলকে অনেক ভালোবাসা এবং স্বাগত জানাই। তো আশা করছি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে গো?
এখন এগারো পৌনে এগারোটা।
আচ্ছা, পৌনে এগারোটা বাজে। আজকে রবিবার বলতে ভুলে গেছি। তো স্নান টান কমপ্লিট হলো, তারপরে পুজো করলাম। আজকে একটু দেরি হয়ে গেল, মিস্ত্রিরা সবাই এসে গেছে, কাজ করছে যে যার মতো। আর সকালবেলা চাটা তোমাদের দাদা দিল মিস্ত্রিদের, এই ফার্স্ট টাইম মনে হয় চা দিলে, তাই না?
একদম।
আজকে মানে মামার হাতে চা খাচ্ছে। আর মিস্ত্রিদের আমি বলে রেখেছি সবাইকে যে মামা ডাকতে, মামি ডাকতে। তো যারা আসছে মিস্ত্রিরা তারা সবাই মামা মামি বলেই ডাকছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করলাম। সকাল সকাল আমাদের চা খাওয়া হয়ে গেছিলো। তো এখন হচ্ছে জল খাবার খাবো। আমরা দুজনেই বাড়িতে আছি, তোমরা জানো বাবাই পরীক্ষা দিতে চলে গেছে। তো যাই হোক, তো আজকে জলখাবার এসছে একটা নতুন দোকান থেকে। সকাল সকাল দেখো এতগুলো প্যাকিং খুলতে হচ্ছে, ঠিক আছে? আজকে এই যে একটা নতুন দোকান খুলেছে আমাদের এখানে, দি হোম কুক। এখানে রাইস থেকে শুরু করে মানে ফিশ, প্রন, চিকেন সবই পাওয়া যাচ্ছে, আর ঘরের মতো রান্না করছে। তো এই দোকান থেকে আনা হলো, খেয়ে দেখি কেমন হয় আর কি। আচ্ছা, দুটো বাটিতে কি দিয়েছে? আরে বাপরে, এটা কি পাতলা টাল টাল করছে।
এটা মনে হয় আলুর তরকারি নাকি? আলু, আলু মটর দিয়ে।
দাঁড়াও খুদ দেখে নি, চামচ দিয়ে নাড়াই। তুই তো মানে জিজ্ঞাসা করোনি কি দিচ্ছে?
না,
এই বাবা, দুটোই তো। ও আচ্ছা, এটা মনে হয় দুজনের জন্য খাবার এনেছো বলে মানে দুটো বাটি দিয়েছে, আমার মনে হচ্ছে তাই। দাঁড়াও চামচ দিয়ে ইয়ে করে দেখি এত টেল টেল করছে কেন। হ্যাঁ, এটার মধ্যে কি দিয়েছে বলো তো? আলু, আলু মটর, ধনেপাতা দিয়ে পাঁচফোড়ন সম্বারা দিয়ে তরকারি।
মটর না,
আচ্ছা, দুজনের খাবার বলে দুটো বাটি দিয়েছে। শুরু শুরুতে যদি এরকম দুটো বাটি আর এতটা খাবার দিতে হয় দুজনকে, কচুরি আছে মাত্র চারটে, তাই না?
ছটা।
ছটা কচুরি, ও তাহলে তরকারি ঠিক আছে। পুরো সত্যি কথা বাড়ির মতন করেছে একদম, তাই না?
হুম, ভালো করেছে নতুন দোকান।
হ্যাঁ, মানে বাড়িতে যেমন এরকম একটা পাতলা ধনেপাতা আলু দিয়ে তরকারি হয়, পাঁচফোড়ন দিয়ে, দারুণ করেছে। আবার খেয়ে দেখি, বুঝলে না? তরকারিটা তো নিলাম, এই তরকারিটা না চামচ ছাড়া খাওয়া যাবে না। না একটু তরকারিটা খেয়ে দেখি তো কেমন হয়েছে। ভালোই করেছে।
কারি পাতা দিয়েছে নাকি?
ধনে পাতা কী করেছে বলো তো? সব ঠিক আছে, নুন ঝাল সব ঠিক আছে, ধনে পাতার টেস্টটাও ভালো লাগছে। তো আমার না মিষ্টি লাগছে, মিষ্টি। এই দেখো কচুরির সাইজ, একদম ঘরোয়া কচুরি, যেমন ঘরে আমরা করি তেমনই, ঠিক আছে?
ভালোই করেছে। চলো আমরা একটু ব্রেকফাস্ট করি, আর বাবার সাথে একটু ফোনে কথা বলি, গল্প গল্প করি, তারপরে আবার আসছি। হ্যাঁ, আর এখন বসেছি মেয়ের মাথায় তেল দিতে। মাথায় প্রচুর উকুন হয়েছে, আগের সপ্তাহে তোমাদের বলেছিলাম। তো সেই আগের সপ্তাহের উকুনগুলো তো মারা গেছে, তারপরে এই সপ্তাহে যে নিকিগুলো ছিল ওইগুলো আবার ফেটে অনেক ছোট ছোট বেবি দিয়েছে। তো সেই বেবিদেরকে মারার জন্য এই মেডিকার তেল ইউজ করছি। সিটি কেটে কেটে এরকম তেল দিয়ে দেবো, আর ছোট ছোট বেবিগুলো মারা যাবে। ওরা না, ওরা মারা গেলে পরে আবার যে ছোট ছোট আরো ছোট ছোট বেবি মানে থাকবে, হ্যাঁ ভর্তি একদম, বাপরে বাপ।
তো শ্রাদ্ধ করতে হবে কিন্তু। লিখি
হ্যাঁ, তো ওদেরকেও মারতে হবে।
কি অবস্থা।
মোটামুটি এরকম যদি প্রত্যেক সপ্তাহে দিয়ে দেওয়া হয় মেডিকাল তেল আর মেডিকাল শ্যাম্পু, তাহলে কিন্তু মনে হয় কিছুদিন পরে কিছুদিন আর কি উকুনমুক্ত থাকা যেতে পারে।
হুম।
আসলে কিছু করার নেই জানো তো, স্কুলে যেতে হয় তো, স্কুলে দুটো বেনুনি করে যেতে হয়, মাথার চুল ভেজা থাকে, তারপরে ঘেমে যায়, এটা আবার বেশি ঘামে, ঘেমে যায় সেই চুল বেঁধে স্কুলে যাওয়ার ফলে। তারপরে স্কুলে তো প্রত্যেক মেয়ের মাথায় থাকবেই, সে আমাদেরও ছিল। এবার কেউ যদি উকুন আছে বলে ঘেন্না পায়, একদম মানে বাজে ব্যাপার হবে, কারণ স্কুল লাইফে প্রত্যেকের মাথায় উকুন থাকে, আমাদেরও ছিল।
দিদা কি তোমাদের এরকম করে দিয়ে দিত তেল?
আমাদের কি জানি না কিছু একটা দিত বোধ হয়, মনে নেই, নাকি এমনি চলে যেত, না চিরুনি দিয়ে আসলানো হতো, যাই হোক মনে নেই আমার। তো যাই হোক, এই যে উকুন তাড়ানোর পরিকল্পনা চলছে, হুম, উকুন তাড়ানোর পরিকল্পনা চলছে।
আরে দু বছর হয়ে গেছে।
বন্ধু নিঠুর কালিয়া দেখবো আসিয়া,
আরে ওখানে মারো, সরো সরো সরো, ওখানে মারো।
আমি জল ভরিবার ছল করিয়া। মার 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 মার, বন্ধ কর।
দেখাবো নাকি? আরে আমার
চলে এলাম রান্না করতে। তো আজকে তো রবিবার, কিন্তু রান্না করতে ইচ্ছা করছে না, যেহেতু বাবাই নেই। আর রবিবারে অনেক রকমের রান্না বান্না হয় আর কি, ভালো মন্দ করি। তো ও নেই বলে রান্না করতে ইচ্ছা করছে না। ওকে ফোন করলাম, অনেক কথাই হলো। তো যাই হোক, রান্না তো করতেই হবে, খেতেও হবে, না খেয়ে তো থাকতে পারবো না। তো কি রান্না করি দেখি।
ফ্রিজ থেকে, ফ্রিজে তো অনেক কিছু রয়েছে, মানে ফ্রিজে সবজি রয়েছে অনেক। আর রবিবার যেহেতু রান্না বান্না একটু করতেই হবে, আর অন্য বার হলে হয়তো আমি সিদ্ধ ভাত বা কিছু খেয়ে নিতাম, হয়ে যেত। দেখা যাক কি করি। আর কালকে মা পুলি পিঠে দিয়ে গেছে, তো ভাবছি পুলি পিঠের একটু গরম করবো। এই দেখো মা একা একা বসে এই যে পুলি পিঠে বানিয়েছে। এই দেখো দুধ কলি বানিয়েছে, এখান থেকে মেয়ে শুধু এক পিস খেয়েছে আর সবটাই রয়ে গেছে। তো ভাবছি এটাকে একটুখানি গরম করব, নাহলে তো নষ্ট হয়ে যাবে, কাল রাত থেকে বাইরে পড়ে আছে। আমাকে রাত্রেবেলা ফোন করে বলছে যে আমি একা একা বসে সারাদিন ধরে কুলি পিঠে বানিয়েছি। আসলে বানাতো না, কি হয়েছে বলতো, এর আগের দিন ওই পাটিসাপটা বানিয়েছিল, তার বেশ এতটা মতো পুর ছিল। এবার পুরটাকে কি করবে, সবাই তো কম মিষ্টি খায়, তা বললো তাহলে কটা কুলি পিঠে করবো। তা বা কুলি পিঠে বানিয়ে সবাইকে দিয়েছে আর আমাকে ওই কটা দিয়ে গেছে। ফ্রিজ তল্লাশি করে এলাম, ফ্রিজে অনেক রকমের সবজি আছে, কিন্তু এত সবজি তো রান্না করা যাবে না। তো ফ্রিজ থেকে বার করে নিয়ে এলাম এই যে উচ্ছে, এই উচ্ছেগুলো ভাজা হবে, উচ্ছে ভাজা করব। আর বাজার থেকে নিয়ে এসেছে দু রকমের মাছ। তো কি কি মাছ এনেছে দেখিয়ে দিই। এই দেখো এখানে আছে বোয়াল মাছ, আর হচ্ছে কি বলে এটাকে, বোয়াল মাছের সাথে কি মাছ আনলো ভুলে গেলাম তো, দাঁড়াও কি বেশ চা বান মাছ, একদম ভুলে গেছি, বোয়াল মাছ আর বান মাছ, এই দুটো মাছ বাজার থেকে নিয়ে এসছে। তো ভাবছি বোয়াল মাছ, বোয়াল মাছটা রেখে দেবো, আর বান মাছটা ভালো করে বেশ ঝাল ঝাল করে রান্না করব। বান মাছ খেতে কিন্তু শীতকালে ভীষণ ভালো লাগে। তোমাদের দাদাকে আমি শীতকালে বলেছিলাম এখন কি বান মাছ পাওয়া যায় না, ও বান মাছ খেতে খুব পছন্দ করতো। আসলে বাবা কি পিঁপড়ে, আসলে ও বান মাছ খেতে খুব পছন্দ করতো, তো মানে আগে আগে আনতো অনেক, তো এবছর দেখি একবারও আনেনি। তাই বলেছিলাম যে বান মাছ কি পাওয়া যায় না, তো বলছে খুব একটা দেখি না বাজারে। তা আজকে বোয়াল মাছ কিনেছে, তারপরে দেখলো বান মাছও আছে, তো দু রকমের মাছই নিয়ে এসছে। তো বান মাছটা রান্না করি আর বোয়াল মাছটা রেখে দেবো, ঠিক আছে? চলো রান্না বসিয়ে দিই। কথায় কথায় সেই সাড়ে বারোটা বেজে গেছে, যেহেতু আজকে রবিবার বেরোবে না এই কারণে, না বেরোবে না বলতে এক্ষুনি বেরোলো, উনি একটা কাজে বেরোলো, ওনার পার্সোনাল কাজে। তো এর মধ্যে আমি রান্না বান্না কমপ্লিট করে ফেলবো, ঠিক আছে? রান্না করে নিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আর এই দিকে দেখো জল খাবার খেয়েছিলাম, তার বাসনগুলো ধুয়ে উবুর করে রেখেছি। আর এখানে এতগুলো বেল, দেখেছো কতগুলো বেল আমার ছোট দেওর দিয়ে গেছে, ওর শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসতে, বলে অনেকগুলো বেল, বেলগুলো গাছ পাকা, খুব খেতে ভালো হবে, তো বেলগুলো দিয়ে গেছে, দেখি কবে খাই। আর দেখালামই মা নিয়ে দিয়ে গেছিলো ওই পুলি পিঠে, সেগুলোকে আমি আর একটু জাল দিয়ে একটু ঘন করে রেখেছি, বুঝেছো? অনেকটা ছিল তো, একটু ঘন করে একদম মাখো মাখো করে রেখেছি, এই দেখো, ঠিক আছে। কেন খাওয়া হবে না, এক্ষুনি টিফিন করলাম, টিফিন খাওয়া হয়ে গেছে, পেটটাও ভর্তি, তো কে খাবে এত। জাল দিয়ে শুকনো করে রেখে দিয়েছি, আজ না খেতে পারলেও কাল খেতে পারবো, পরশুদিন খেতে পারবো। তো বন্ধুরা চলে এসেছি দুপুরের খাওয়া দাওয়া করতে।
না
তো তোমাদেরকে তো বলেইছিলাম কী কী রান্না হবে। তো দু রকমের মাছ এনেছিল, সেখান থেকে এক রকমের শুধু বান মাছটা রান্না করেছি। তো এই যে ভাত বেড়ে দিলাম, এটা হচ্ছে না এটা তোমার ভাত, আর মেয়ের জন্যে বাড়ি, আমার ছেলেটা তো এখন নেই, তো মেয়ের ভাতটা বেড়ে দিই। আর খুব মানে কম সম রান্না করেছি, ঠিক আছে। এটা হচ্ছে মেয়ের ভাত। মেয়ে এখনো পৌঁছায়নি, সে এখনো নিজের কাজ করে যাচ্ছে, না এসে গেছে, ঠিক আছে। এই যে করলা ভাজা করেছি, করলাটা দেখালাম পাতলা পাতলা করে কেটে, তো এরকম ঝরঝরে করলা ভাজা করেছি। এটা তো তোমাদের দাদা খেতে খুবই পছন্দ করে। তো এই করলাটা এখন মানে খুব উঠেছে, ট্রেন্ডে যাচ্ছে করলা ভাজা।
মা, মা, আমি এসে গেছি।
হ্যাঁ তুমি এসে গেছো, বসে পড়ো, ওখানে চলে যাও, আমরা তো এরকমই খাই।
কোথায় বসবো?
আচ্ছা এই হলো করলা ভাজা, আর হচ্ছে এই বান মাছের ঝাল, একদম লাল করে হয়েছে, আর খুব ঝাল দিয়েছি যাতে আমার মেয়ে খেতে না পারে,
দেখো তো ঠিক করনি মা।
ঠিক আছে। আর এটা ওই করলা ভাজা,
এ দিও না ওটা।
করলা ভাজা খাবে, এত কড়কড়ে না, দেখবে আমি এটা খেয়ে দেখা, এটা ভেঙে দেখাই, খেয়ে না। এই দেখো আওয়াজটা দেখেছো, এই দেখো আওয়াজ,
এ সেম, এটা আমরা ওই যে তাকদাতে খেয়েছিলাম না?
হ্যাঁ দারুণ খেতে হয়। হুম তিতো একদমই নেই। নাও তোমার ফেভারিট করোনা ভাজা খেয়ে দেখো। করোনা ভাজা বলেছি,
দেখো আমার খাবার টুলটা দেখে নাও।
না, আমার খাবার টুলটা একটু দেখে নাও।
হ্যাঁ দেখো টেবিল, এটা ডাইনিং
ডাইনিং টেবিল এগুলো
হুম,
টেবিল, ছোট ছোট।
আমাদের ডাইনিং টেবিল, একদম তেতো নেই, খাও।
কি বলছো? কেন তেতো নেই কি? তেতো
ওহ কি দারুণ,
স্কিন সুন্দর স্কিন হবে, একদম ঝকঝকে স্কিন হবে, বুঝেছ?
কি দারুণ গো খেতে।
হ্যাঁ তুমিই খাও।
ও
চলো এ দেখো আমার মাছের ঝোলটা, এলো বান মাছের লাল ঝোল। এটা যা খাবো তো খাবো, আর কালকের জন্য রেখে দেবো, ফ্রিজে রাখবো, আর পুরো জমে যাবে, ওটা খেতে আরও বেশি ভালো লাগে, তাই না গো?
মনে হবে মনে করো শীতকালে এমনি রেখে দিলে যেরকম জমে যায় ওইরকম একটা সর পড়বে দারুণ, আর দারুণ লাগবে খেতে।
হুম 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 ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই।
তেতো।
হেলমেট পরে রাস্তায় গেলে কি হয় বলো তো, খুব তাড়াতাড়ি টাক পড়ে যাবে।
তো
পুরো চুলটা ওরা চেপে বসেছিল।
তাহলে টুপি পরে তারপর হেলমেট পরবা।
হ্যাঁ, একটা এরকম ফেটটি বেঁধে তারপরে
হ্যাঁ, তোমার তো উন্না আছে, উন্নাটা বেঁধে নেওয়া, তারপরে ওইটা পরে নেওয়া।
বাবা এমনিতে আবার দম বেরিয়ে যায়। হেলমেট পরলে এমনি আমার দম বেরিয়ে যায়, তারপরে আবার একটা টুপি জড়াবো, তারপরে আবার একটা হেলমেট পরবো। আমার এর জন্য হেলমেট একদম ভালো লাগে না। তো একটুখানি রাস্তায় বেরিয়েছিলাম, কয়েকটা জিনিস কেনার ছিল। আর আজকে তো রবিবার, একটু রাস্তায় না বেরোলেও ভালো লাগছিল না। তো কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছি, মানে দরকারি জিনিস। আর আজকে দুপুরবেলা খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করেছি, বহুদিন বাদে একটুখানি শুয়েছিলাম। শো এত এখন তো শোয়ার জায়গা পাই না বললেই চলে, তাই ঘুমাইনি, একটু বসে বসে অনেক মজা করছিলাম মেয়ের সাথে। তারপরে হচ্ছে আর মিস্ত্রিরা এত রাত করে, মানে রাত করে না যেতে সাড়ে সাতটা বাজিয়ে দেয়, তারপরে এনার্জি থাকে না যে কিছু করব, কোথাও যাব। তার মধ্যে একটুখানি গেলাম, গিয়ে কয়েকটা জিনিস কিনে এনেছি, দেখাবো।
কি কি কিনেছো?
অনেক জিনিস কিনেছি, থাক পরে দেখাবো। খুব খিদে পেয়েছে, একটু খেয়ে নিই। হ্যাঁ, আজকে তো আর টিফিন করা হয়নি, সেই সাড়ে কটা পাঁচটার সময় বোধহয় মিস্ত্রিদের চা দেওয়া হয়েছে, তখন একটু চা খেয়েছি।
ঠিক, খেয়ে এসে দেখাবে?
হ্যাঁ পরে দেখাই, ঠিক আছে, একটু খেয়ে নিই।
আচ্ছা,
তাড়াতাড়ি বাড়ো, খুব খিদে পেয়েছে। এটার মধ্যে কি এনেছো?
এটার মধ্যে তরকা, এর তরকা, আর এটার মধ্যে তোমার লাচ্ছা পরোটা।
ও লাচ্ছা,
হুম, রাখবো এখানে।
হ্যাঁ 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 রাখো রাখো, পাতের মধ্যেই রাখো।
আর এটার মধ্যে হাত রুটি আছে দুখানা।
হ্যাঁ রুটিটা তো রুমালের মতন হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না রুটি। প্রচণ্ড খিদে পেয়ে গেছে, অনেকগুলো কাজ আছে, সেগুলো না করে আগে খাবো। দেখো বাজার থেকে এই যে তরকা, তরকা নিয়ে এসছে, এগ তরকা, মনে হচ্ছে অনেকটা এগ দিয়েছে।
হুম,
এগ তরকা নিয়ে এসছে, আর তার সাথে হচ্ছে লাচ্ছা পরোটা। আর খেয়ে নিই, তারপরে আরও অনেক কিছু কাজকর্ম আছে। যাই হোক,
না পরোটা।
লাচ্ছাটার কি অবস্থা, এত বড় লাচ্ছা আমি খেতে পারবো না,
এই দেখো।
কি বিশাল, এটা খেতেই পারবো না।
হ্যাঁ পারবে, খেতে পারবে না মানে খিদে পেয়েছে এখন।
দেখছো কি সুন্দর সার্ভ করতে পারে খাবার। যাই হোক চলো আমরা খাওয়া দাওয়া করি, আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আর একটা নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো tata, good night. Good night করে দাও।
Good night.
বাবাইকে ফোন করলাম, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে। ও আজকে রাতে খেয়েছে হচ্ছে ধোসা, আর দুপুরবেলা খেয়েছিল কি পনির আর পোলাও, না পনির আর পোলাও।
পনির পোলাও।
ওর এখন চলবে নিরামিষই, মাঝে মাঝে হয়তো বাইরে বেরোলে আমিষ খেতে পারবে, আর ভেতরে তো সবসময়ই নিরামিষ খাওয়া দাওয়া। ঠিক আছে, তো চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।